আজকে কিন্তু সকালটা শুরু করেছি এক ঘন্টা আগে, মানে গিয়ে সাতটায়। রোজ শুরু হয় আটটায়, আজ এক ঘন্টা আগে। তার কারণ কি জানো? আজকে কিন্তু রান্না করার চাপটা আমার একটু বেশি, কারণ বাপি এসেছে আজকে কিছু দরকারের জন্য। তো সেই জন্য মুড়ি খাওয়ার তরকারি থেকে শুরু করে সবটার কিন্তু চাপ আছে। আর তার সাথে আজকে আছে আমাদের শিবের পালা। তো মা আজকে এসব দিকে কিচ্ছু করতে পারবে না, কারণ মা চান হয়ে গেছে, সব কিছু জোগাড়পাতি করে মা এখন যাবে পুজো দিতে, আর এদিকটা আমাকেই সামলাতে হবে। তো সেই জন্য ফ্রিজে দেখলাম কুমড়ো ছিল, তো আলুর তরকারি করবো ভেবেছিলাম, বাট আমার বাপি না অতটা আলুর তরকারি পছন্দ করে না। তো সেই জন্য ভাবলাম মুড়ি খাওয়ার তাহলে কুমড়োর তরকারি করি, আর ভাতে করব আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মুগের ডাল, আর হচ্ছে আলু পোস্ত আর তেঁতুলের চাটনি। কাঁচা তেঁতুল এনেছে বাবা বাজার থেকে, তো সেই তেঁতুলের চাটনি করব। তো আজকে কিন্তু শনিবার, তো তার জন্য পুরোটাই নিরামিষ হবে। তো আমি সেই জন্য তাড়াতাড়ি করে রান্না টান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু মা একটুও আমাকে হেল্প করতে পারবে না, তাই পুরোটাই কিন্তু একা হাতে করতে হবে। মানে আনাজ কাটা, বান্না করা, তারপরে রান্না বসানো, ফার্স্ট মুড়ি খাওয়ার তরকারি হবে। আবার কি জানো তো, আমার না দুদিকে ঝামেলা। এই যে কুমড়োর তরকারি হচ্ছে, এটা আমি যত ভালো করেই করি না কেন, প্রণব কিন্তু মুড়ি দিয়ে খাবে না। ও কুমড়োর তরকারি অতটা পছন্দ করে না। যদি তোমার মানে বারবার রিকোয়েস্ট করো যে হ্যাঁ খুব সুন্দর খেতে হয়েছে, খেয়ে দেখো, বাট শুধু মুখে খাবে, কিন্তু তাও ও মুড়ি দিয়ে খাবে না। তো তার জন্য ওর জন্য আবারও আমাকে আলাদা করে ওর মতো একটু আলুর তরকারি করতে হয়েছিল, জানো তো। তো ওর আলুর তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। একা মানুষের আলুর তরকারি তো একটুখানি, তো তার জন্য আমার বসিয়ে দিয়ে ভাবলাম যে কুমড়োর তরকারিটা কাটবো। আমরা সবাই কুমড়োর তরকারি ভালোবাসি, বাট ও বাসে না। ও হচ্ছে ছোলার ডালও অত খায় না, তারপরে ডাল সিদ্ধ খায় না। আমাদের বাড়িতে যখন মুড়ি খাওয়ার ডাল সিদ্ধ হয়, ওর জন্য আলুর তরকারি করে দিতে হয়। তারপরে ওই যে আমাদের সরস্বতী পুজোতে গোটা সেদ্ধ হয় না, তো ওটাও কিন্তু ও খায় না। ওকে কিন্তু আলাদা করে আলুর তরকারি করে দিতেই হবে, এরকম একটা ব্যাপার। ও এই জিনিসগুলো একদম খায় না, বাকি সব কিছুই ভালো মতো খেয়ে নেয় ও, থালা একদম চেটে পুটে খেয়ে নেয়, বাট এই জিনিসগুলো খায় না। খায় না বলা ভুল হবে, ওই যে বললাম শুধু মুখে খায়। আর এই যে দেখো, আমার বাপি এসেই দেখছি শুয়ে পড়েছে। অনেক সকাল উঠেছি তো, আর অনেক সকালেই বাপি আমার বাড়ি চলে এসেছে। তো এইখানে দেখো আমি কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। এক এক করে সব কিছু রান্নাবান্না আমি করে নেব। আর তোমাদের সাথে আজকে আমি কিছু কথা শেয়ার করব। তোমরা দেখো আমার ভিডিওতে কত ভালো ভালো কমেন্ট করো। আমি ভিডিও না ছাড়লে তোমরা টেনশান করো, তোমরা কমেন্ট করো, দিদি আজকে কেন তুমি ভিডিও ছাড়োনি, তোমার এই ব্লগ ভিডিও আসছে না কেন, তোমার ব্লগ ভিডিও দেখতে আমার কত ভালো লাগে। এরকম কিন্তু অনেক ধরনের কমেন্ট তোমরা করো, আরও অনেক ভালো ভালো কমেন্ট করো। আর বেশিরভাগই তো তোমরা আমাকে দিদি, কেউ বোন, কত ভালোভাবে সম্বোধন করে ডাকো। সত্যি কথা বলতে একদিন ভিডিও না ছাড়লে আমারও কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তো তোমরা আমাকে কিন্তু সেইভাবে পার্সোনালি কেউ চেনোই না বলো। ভিডিও ছাড়ি, এর মধ্যেই ফোনে যেটুকু দেখছো, যেটুকু চিনছো সেটুকুই। ফোনের বাইরে কিন্তু তোমরা আমাকে কেউ চেনো না, তাও তোমরা আমাকে কত ভালোবাসা দাও।
তোমরা হয়তো ভাববে যে দিদি আজকে কেন এই ধরনের কথা বলছে, বলছি তার কারণ আছে। তার কারণটা হচ্ছে গিয়ে আমি দু হাজার উনিশ সাল থেকে ভিডিও করি, তখন তো আর ব্লগ ভিডিও অতটা চল ছিল না, তখন রিলস ভিডিও চল ছিল। তো তখন আমি রিলস ভিডিওতেই গা ভাসিয়েছিলাম। তো সেই দু হাজার উনিশ সালে ফার্স্ট টাইম রিলস ভিডিওতে আসা। তো রিলস ভিডিও করতে করতে যখন মানে তখন কী হতো জানো তো, রিলস ভিডিওটা এতটাও ওঠেনি, কেউ করতো না সচরাচর। তো তখন আমি মানে আমার বাড়ির ছাদেই ভিডিও করতাম। তো ছাদে ভিডিও করা মানে বুঝতেই পারছো, সারা পাড়ার লোকই প্রায় দেখতে পেতো যে আমি ভিডিও করছি। তো অনেকে তো এরকম ছাদের মধ্যে উঠে উঠে দেখতো যে কী করছি না করছি, মানে বলতে পারো আমি একটা হাসির খোরাক হয়ে গেছিলাম। হাসি, সমালোচনা, আলোচনা, চর্চা যাই বলো না কেন, সব কিছুরই খোরাক আমি আর আমার বর হয়ে গিয়েছিলাম। অনেকে অনেক রকমের খারাপ কমেন্ট করতো আমাদের নিয়ে, ভিডিও করছি মানেই খারাপ। কেউ কেউ তো এটাও বলতো ভিডিও করে টাকা রোজগারের জন্য, মানে বর টাকা রোজগারের জন্য বউকে ভিডিওয় নামিয়ে দিল, হ্যান ত্যান এরকম অনেক কথাই কানে এসেছে। কিন্তু ভেবো না যে তখন বলতো, এখন তো আরও বেশি করে বলে। তার কারণ এখন আমি আরও ব্লগ ভিডিও বানাই, সংসারের সব কিছুটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো সেইগুলো অনেকেই পারে না সহ্য করতে, আমার পাড়ার লোকের মধ্যে আর কি। কিছু কিছু মানুষ আছে যারা পারে না সহ্য করতে। তো তারা কি করে বলো তো, পিছনে কিন্তু কাঠিটা করেই যায়, মানে সমালোচনা করেই যায়, ও বাজে, ও এই করে, ও ওই করে, বর কিছু বলেও না, হ্যান ত্যান হাজারো কথা কিন্তু ওরা বলতে থাকে। বাট একটা কথা আছে জানো তো, তোমার হিংসা আমার জয়, সেম জিনিসটা কিন্তু আমারও হয়েছে। তোমরা যতই হিংসা করো না কেন আমার কিন্তু জয় হবেই, তাই না? কি বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের পাড়াতেও যদি এরকম থাকে তোমরা কিন্তু ভেঙে পড়ো না, বা তোমরা কেউ ভিডিও করছো বলে যদি তোমাদের কেউ মনটা ভেঙে দিতে চায়, দুমড়ে মুচড়ে দিতে চায়, তোমরা কিন্তু কারোর কথা কানে দিও না। তোমার যদি মানে তুমি যদি নিজে ঠিক থাকো তাহলে তুমি কারোর কথা কোনোভাবেই গায়ে মেখো না। যে তুমি এটা মানিয়ে নিও যে আমি তো নিজে ঠিক আছি, আমি জানি আমি কি করছি, খারাপ কাজ করছি না ভালো কাজ করছি, তো বাস এই জোরটা যদি তোমার মনের মধ্যে থাকে তাহলে কেউই পারবে না তোমাকে দুমড়ে মুচড়ে ফেলে দিতে। তোমরা ভেবো না যে এখনও আমার পিছে এরকম কথা হয় না। আসল কথা কি জানো তো, ওরা আমার ভিডিও দেখতে, আমার মানে ভিডিওটা দেখার জন্য ভিডিওটা খোলে না। কি দেখার জন্য ভিডিও খোলে জানো তো, আমি কি ড্রেস পরে ভিডিও করলাম, ড্রেসটার মধ্যে আমার পাটা কতটা দেখা গেল, আমার পেট কতটা দেখা গেল, এই সবগুলো দেখার জন্য ভিডিওটা খোলে। আর যখনই দেখা গেল যে হ্যাঁ তাই তো এরকম দেখা যাচ্ছে, ব্যাস সেই নিয়ে এবার ওদের চর্চা শুরু হয়ে গেল। এরকম অনেক মানুষই আছে। তবে আমি ভয় পাই না, যতদিন আমার কালী মা আমার মাথার উপরে আছে, তার হাত আমার মাথায় আছে, আমি ভয় পাই না। আর তার উপরে আমার বাবা মা বোন, তাদের যত যতক্ষণ তারা আমার উপরে আছে, মানে তাদের আশীর্বাদ আমার মাথার উপর আছে, আমার বোনের ভালোবাসা আমার উপরে আছে, বা আমার স্বামীর সাপোর্ট আমার কাছে আছে, ততদিন কেউ কিচ্ছু আমার করতে পারবে না। আর প্রণবের তো কথাই হয় না, ও প্রচণ্ড আমাকে সাপোর্ট করে, আর ও কিন্তু এই মনের জোরগুলো আমাকে খুব দেয়। ওসব কথা কানে নিও না, কেন কানে নিচ্ছ, তারা কি তোমায় খাওয়ায় পড়ায় যে তুমি তাদের কথা গায়ে মাখছো? ও এই ধরনের কথা আমাকে অনেক বলে আমার অনেক মনের জোর বাড়ায়। শুধু এই কারণে নয়, সব কিছুতেই, সব যে কোনো কারণেই প্রণবের থেকে সাপোর্ট আমি প্রচণ্ড পরিমাণে পাই, তার জন্য আর আমার অতটা কষ্ট হয় না। আর আমি এখন মেশিনে বসেছিলাম, মা কিছু ব্যাগ দিয়েছিল সেলাই করার জন্য, তো সেগুলো করতে করতে দেখলাম মেশিনটা একদমই চলছে না। এখন হয় না প্রত্যেক জনাকে তেল মারতে হয়, যদিও তেল মারা বিষয়টা আমার পছন্দের নয়, যদি মানুষের ক্ষেত্রে হতো আমি একে একদমই তেল মারতাম না, বাট এটা তো মেশিন, এ আমার নামে চর্চাও করে না আর সমালোচনাও করে না, তার জন্য ওর ওপরে একটু তেল মারতে হলো, ওকেও তেল মারতে হয়, তার জন্য তেলটা দিয়েই আমি সেলাইগুলো করে ফেললাম বাকি। আর বিকাল হয়ে গেছে, এখন একটা ফল নিয়ে বসে পড়লাম। বললাম না প্রণব এখন উঠে পড়ে লেগেছে আমাকে একটু মোটা করার জন্য। আমি সত্যি প্রচণ্ড রোগা হয়ে গেছি আর আমার শরীরে রক্তটাও একটু কম আছে, তো তার জন্য প্রণব উঠে পড়ে লেগেছে। তো এই যে হচ্ছে এখন ফল, এই লেবুটা আমি মনে হচ্ছে ভুল বলে ফেলবো, জানি না এই লেবুর মানে আমি মৌসুমি আর কমলা লেবুর মধ্যে না একটু গুলিয়ে ফেলি, বলতে পারি না ঠিকঠাক কোনটা কোন লেবু। তো যাই হোক, এই লেবুটা আমি ভালো করে ছাড়িয়ে ফেললাম, মানে ওর মধ্যে সুতো সুতো মতো থাকে না, তো ওগুলো মুখে পড়া যাবে না, তাহলেই ব্যাস। আর এখানে হচ্ছে একটা বেদানা। তো আপেলটা আমার অতটা পছন্দ নয়, আপেলও বাড়ি ঘরে আছে কিন্তু আমার খেতে ভালো লাগে না আপেলটা, জানো তো, আমি একটুও খাই না। একটা আপেল কাটবো, এক চির খাবো, বাকিটা প্রণবকে দিয়ে দেবো। আর প্রণব বললো আজ ওর খেতে ভালো লাগছে না, সেই জন্য আপেলটা আর কাটলাম না, বেদানা আর লেবুটা কাটলাম, এটা আমার ফেভারিট বলে আমি খেয়ে নেবো সেই জন্য। আর আবারও বলছি, তোমরা যে যাই কাজ করছো না কেন, যে যতই হিংসা করুক, যে যতই তোমার নামে খারাপ কথা বলুক না কেন, তুমি যদি নিজে ঠিক থাকো, নিজে যদি সৎ পথে কাজ করো, তাহলে কারোর কথা গায়ে মাখবে না। নিজের কাজে নিজে সৎ থাকো, দেখবে একদিন তুমি ঠিকই জয় হবে। এখন যেমন আমার অবস্থা হয়েছে, কে কী বললো কে কী করলো আমার কিচ্ছু যায় আসে না। আমার নামে কে খারাপ কথা বললো আমি শুনেও শান্ত থাকতে পারি, কারণ আমি জানি আমি সেরকম মানুষ নই। আর আমার এখন আর কিচ্ছু গায়ে মাখি না, কিচ্ছু না। যে যত বলে না, আমি আবার ওই কাজটা বেশি করে করি, ইচ্ছে করে দেখিয়ে দেখিয়ে করি যাতে তার গাটা জ্বলে যায়। তো এরকম তোমরাও হও, কেউ প্লিজ ভেঙে পড়ো না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কেমন ব্লগ দেখতে পছন্দ করছো অবশ্যই জানিও। আর জানো তো, আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি, প্লিজ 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 সবাই দেখো, চ্যানেলটার উপরে নজর রেখো। আর আমার তো অনেক ভালো ভালো বন্ধু আছে যারা আমার ভিডিও না আসলে মন খারাপ করে ফেলো। তো ঠিক আছে, অবশ্যই আবারও ভিডিও আসবে, তো অবশ্যই কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।